আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো এটা হচ্ছে সাদুল্লাপুর, অর্থাৎ দোকানের পিছনে জায়গা আছে, তো আরেকটা রুম বাড়াচ্ছে আর কি। তো সে জায়গায় আজকে আমি কাজ করতেছি। তো গাঁথনি শেষ, হ্যাঁ, পরের দিন এসে আমরা শাটারিংটা কমপ্লিট করেছি আর কি পুরোটাই, মানে কাঠ বাঁশ সব নিয়ে আসা লাগছে, নিয়ে আসিয়ে শাটারিং করে থুয়ে তারপরে আমরা সেদিন চলে গেছি আর কি দুই দুইজন। তারপর হচ্ছে পরের দিন আসতে পারি নাই, তার কারণ অনেক বৃষ্টি, বর্তমানে বৃষ্টি পড়তেছে আর কি। হুম, এখনও অলরেডি পড়তেছে আর কি। আজকে অলরেডি আসছি আমরা, এসে আমাদের রড বাঁধানো পুরোটাই কমপ্লিট, রড কাটা লাগছে, খাঁচা বাঁধা লাগছে আবার, ঠিক আছে। আর বিশেষ করে আমরা ওই পাশে আবার আগের যে ওয়াল ছিল সেটা আবার ফুটা করে আবার ঢুকাই দিছি আর কি, যাতে শক্তিশালী ও মজবুত হয়। হুম, আর লিন্টনের সঙ্গে যে সানসাইটের যে চুরি রডটা আছে আর কি, তো রডটা আমরা এইভাবে হুক দিয়ে দিছি, তার কারণ এই জায়গায় যোগানি নেই। তাছাড়া আমরা পিস্তুলিং চুরি ব্যবহার করি, তো যোগানি না থাকার কারণে আমরা হুক সিস্টেম করে দিয়েছি আর কি। যাই হোক, এটাও শক্তি হয়, মজবুত হয়, তবে পিস্তুলিংটা আর কি দিলে ভালো হয়। যাই হোক, আজকে এখন আমরা ঢালাই করব। ঢালাই মিশানোর কাজ চলতেছে অলরেডি, মিশানো হচ্ছে প্রায়, ঠিক আছে। তো এখনও আকাশটা অনেক খারাপ, আবহাওয়াটা খারাপ, তারপরে এখন আমরা ঢালাই করে তারপরে চলে যাবো আর কি, ঠিক আছে। তো এরকম রাজমিস্ত্রি রিলেটেড কাজের ভিডিও যারা পছন্দ করেন, বিভিন্ন ঘরের ডিজাইন এবং বারান্দার ডিজাইন, ঠিক আছে, তো আমার চ্যানেলের প্লে লিস্টে যাবেন, যা গিয়ে সেই ধরনের ভিডিও দেখে আসতে পারেন। আর চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওইটা কিন্তু থানা, তার পিছনে আমরা কাজ করতেছি আর কি। মেইনে তো সাদুল্লাপুর ওটা মসজিদ আর কি, আর মেইন রোড আছে সামনে, তার পেছনে আর কি কাজ করতেছে।